এখন বাজে বেলা সাড়ে দশটা। সাড়ে বারোটা থেকে একটার মধ্যে লোক খেতে বসবে। একটা আইটেম হয়ে যাবার পর গরম গরম খাস্তা একদম মুচমুচে তোপসে ফ্রাই কিভাবে বানানো হয় এখানে দেখতে পাবেন।
সেটাই
এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে অনুষ্ঠান বাড়িতে হিউজ পরিমাণ তোপসে ফ্রাই রান্না করা হয়। লোকের পাতে যাতে একদম গরম গরম যায়, সেই ফাইনাল ভাজাটা কিন্তু একদম লাস্টে হবে। প্রথমে এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে এখন ধনে পাতা আর পুদিনা পাতার রসটা বের করে নিয়ে এখন দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। এবার দেওয়া হচ্ছে আদা বাটা। রসটা বার করে দিয়ে এগুলোকে সব একটা জায়গায় রেখে দেওয়া হয়েছে। এবার চলে যাচ্ছে রসুনের পেস্ট। এখন দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ বাটা। সব রসগুলোকে এখানে ফেলে দেওয়া হলো। এবার আসল জিনিসটা এই বড় গামলার মধ্যে ঢেলে এর মধ্যে পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো নুন, আর এখন এখানে দিয়ে দেওয়া হবে তিন রকমের সস। সমস্ত সস টস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখন দিয়ে দেওয়া হচ্ছে এইটা। এটা কেন দেওয়া হয় জিজ্ঞেস করাতে উনি বললেন এটা দিলে তোপসে ফ্রাইয়ের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এখন দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। এই ম্যারিনেশনটার মধ্যে এবার ঢেলে দেওয়া হবে ধুয়ে রাখা মাছগুলো। ভালো করে মাখিয়ে নিয়ে ওপর থেকে সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মরিচ গুঁড়ো, অল্প পরিমাণ চিনি ভালো করে মিশিয়ে আলাদা সাইডে রেখে দেওয়া হলো। এখানে এখন তোপসে ফ্রাইয়ের জন্য ব্যাটার মাখা হচ্ছে। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে
তেল, সাদা তেল না ডিম
কটা ডিম যাচ্ছে এখানে?
পনেরোটা।
মাছ কত পিস আছে? দুশো।
তাহলে তত কোর লাগবে কি করে? হুম, ডিম দিলাম তো পনেরোটা, এক কিলো তেল পড়লো। যত ফাটবে অত পাতলা হবে।
লোক তো এত পাতলা হয়ে গেল।
মোটামুটি দু ঘন্টা মতন এই তোপসে মাছগুলো ম্যারিনেশন করে রাখা ছিল। এখন একটা ট্রেতে সবগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে। খাস্তা মুচমুচে করতে তোপসে ফ্রাইকে তো দুবার ভাজা হয়, এখানে প্রথমবার ভেজে এখন রেখে দেওয়া হবে। বা যখন লোক খেতে বসবে তখন জাস্ট গরম গরম ভেজে লোককে সার্ভ করা হবে। এই ফ্রাইগুলো এতটাই মুচমুচে হয়েছিল, আমাদের বলে একটু টেস্ট করে দেখুন, দারুণ খেতে ছিল। ভেতরে পুরো মাছে ঠাসা আর ওপরের লেয়ারটা একদম মুচমুচে। তোপসে ফ্রাই ভাজা একদম কমপ্লিট। সাড়ে বারোটা বাজে। এবার আস্তে আস্তে লোক খেতে বসছে। প্রথম ব্যাচ শুরু হবে। কড়াতে তেল গরম করে একদম মুচমুচে করে ওপর থেকে গোলমরিচ ছড়িয়ে সার্ভ করা হবে।